যাক যাক, আস্তে নামাও। তো তো আর এ কি হয়েছে? আরেকজন কই? হায় হায় হায়, নামা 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 নামা, যা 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 যা, পিছে যাস কেন? সামনে যা। আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা, সাবধান সাবধানে যা, সামনে দেখ, সামনে দেখ, আস্তে। ওই আও ভাঙ্গা ফেলাইছে। হ্যাঁ হ্যাঁ, ওই তুই সব ভাঙ্গা ফেলাইছিস। ওষুধ দে, অল্প দে। ভাই সব দিচ্ছিস কা? তুমি তো দিতে বলছো, তোরে আমি সব দিতে বলছি। কাজ করতে পারবো না ঠিক মতন। ওইটা ঢাল।
কই ডালমু? দাঁড়াই রইছস আবার?
তোরে আমার গায়ে ঢালতে কইছি?
দিমু সব ঢাইলাই।
তোরে আমি ঢালতে কইছি? তোরে আমি বলছি ড্রামের ভিতর ঢালতে, তুই আমার শরীরে ঢাইলা দিছিস। আচ্ছা আচ্ছা আসো, পরিষ্কার করে দিই। বাহ, খুব সুন্দর ফর্সা হয়েছে, সুন্দর সুন্দর। সবসময় হিসাব করে কাজ করবি, বুঝাস না কাজ, কাজ বুঝাস না। আমরা ওষুধ দিতে আসি। হ্যালো, হ্যাঁ হ্যালো, হাই হাই হাই, কি হলো? মাইরে ফেলাইলি, মাইরে ফেলাইলি রে, মাইরে ফেলাইলি। হ্যালো, হাই, হ্যাঁ হ্যাঁ, কি করলি, কি করলি, কি করলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইরে ফেলাইছো, মাইরে ফেলাইছো, কি রে, কি রে, মাইরে ফেলাইছো। হ্যালো, হ্যাঁ, কি করলি, কি করলি রে, মাইরে ফেলাইছে, মাইরে ফেলাইছে রে, মাইরে ফেলাইছে। হ্যাঁ, কি হইলো রে, কি হইলো? আয় হায় হায় হায়, গেল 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 গেল।